Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গঙ্গার পশ্চিম তীরবর্তী শহর চুঁচুড়া শহর। হুগলি জেলার প্রাণকেন্দ্র এই চুঁচুড়া। এই শহরে বহু প্রাচীন মন্দির, মসজিদ এবং ঐতিহাসিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে অন্যতম ষন্ডেশ্বরতলা মন্দির। এই মন্দিরে এলাকায় রয়েছে শতাব্দী প্রাচীন মেহগিনি গাছ। এই মেহগিনি গাছটিকে দেবী নীলাবতী রূপে পুজো করা হয়। ঠিক কবে থেকে এই পুজো শুরু হয়েছিল তা কেউ হলফ করে বলতে না পারলেও বছরের পর বছর রীতি মেনে সেই ধারা আজও চলে আসছিল। গত দুদিন আগে বর্তমান মন্দির পরিচালন কমিটি বন দপ্তরের অনুমতি ছাড়া স্থানীয় মানুষজনের অগোচরে এই গাছের বড় বড় বেশ কিছু মোটা মোটা ডাল ছেঁটে ফেলছিল। এই গাছ সহ আরও বেশ কয়েকটি প্রাচীন গাছের ডাল ছেঁটে ফেলার অভিযোগ ওঠে মন্দির পরিচালন কমিটির বিরুদ্ধে। গাছের ডাল ছাঁটার খবর পেয়ে শহরের কিছু শুভানুধ্যায়ী মানুষ হাজির হন ষন্ডেশ্বরতলা মন্দির চত্বরে। তারা গাছ কাটা বন্ধ করে দেন এবং মন্দির পরিচালন কমিটিকে বলেন, সরকারি যা নিয়ম আছে সেই নিয়মবিধি মেনে মানুষের ধর্মীয় ভাবাবেগের কথা মাথায় রেখে মন্দির সংলগ্ন বাসিন্দাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর দিয়ে গাছের ডাল ছাঁটা হোক। কি বলছেন এ কথা উল্লেখ করে সুবীর নাগ, শুনুন।
আশ্চর্যভাবে আমরা এখানে এসে জানতে পারছি যে এই যে মেহগিনি গাছ দেখছেন, এই মেহগিনি গাছটার 500 বছরের ওপরের বয়স। এখানে একটি রীতি আছে, এটা গাজন উৎসবে এখানে ষন্ডেশ্বর বাবাকে এবং এই গাছকে পার্বতী রূপে এখানে শিব পার্বতীর বিয়ে অনুষ্ঠিত হয়। এটা দীর্ঘদিনের রীতি, যবে থেকে এই ষন্ডেশ্বর মন্দির তবে থেকে এই রীতি হয়ে আসছে। আজকে একটা মেহগিনি গাছকে গাছ ছাঁটবার নাম করে, এটা একটা অত্যন্ত বলা যায় যে খুব দামি গাছ এবং এর কাঠের প্রচুর দাম। আমরা আজকে এসে দেখতে পাচ্ছি, বলছে গাছ ছাঁটবার নাম করে মোটা মোটা এইভাবে ডালগুলোকে কেটে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত আশ্চর্যজনকভাবে আমরা এও জানতে পারলাম যে এর জন্য কোনো রকম কোনো বন দপ্তরের কোনো পারমিশন নেই। তো আজকে এইভাবে গাছ কেটে যদি কেউ বিক্রি করে দেয়, তার ব্যবসা হয়, এটা অত্যন্ত অন্যায়। এটা শুধুমাত্র মন্দির কমিটির হতে পারে না, এটা চুঁচুড়ার মানুষের আবেগ জড়িত এর সাথে। এটা একটা দীর্ঘদিনের পুরনো স্মৃতি ধরে রেখেছে এই গাছটি। সেই গাছটিকে এইভাবে কেটে দিচ্ছে, এরপর যদি গাছটি মেরে যায় তার দায় কে নেবে? এর জন্য আমরা আজকে এই কর্তৃপক্ষের কাছে এটা আমরা জানতে চাই এটা কিভাবে হলো। আমরা বন দপ্তরের সাথে কথা বলেছি, বন দপ্তরকে আধিকারিককে ডেকেছি যে তাদের সামনে এত বড় একটা এই গাছটা কাটা হচ্ছে, ওপাশের বট গাছটাকে কেটে প্রায় অর্ধেক করে ফেলা হয়েছে, এই কাঠ আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি করে দেওয়া হচ্ছে, এর কারণটা কি? এটা এইভাবে হতে পারে নাকি? মানুষের আবেগ নিয়ে এরা ছিনিমিনি খেলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা বন দপ্তরকেও ডেকেছি, এটা কিভাবে হলো, যারা করেছে তাদের আমরা শাস্তি চাই।
কি নাম আপনার?
সুবীর নাগ।
গাছের ডাল ছাঁটার খবর পেয়ে বন দপ্তরের ভারপ্রাপ্ত অফিসাররা পরিদর্শনে আসেন। কি বলেছেন তারা শোনাবো।
কাটতে গেলে
হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে গাছ কাটা হয়েছে, একটা না একাধিক গাছ কাটা হয়েছে, এখনো চলছে গাছ কাটা আপনাদের বন দপ্তরে কোনো রকম অনুমতি ছাড়া, কি বলবেন?
আচ্ছা, আমরা এসে যেটা যা দেখলাম, এখানে গাছ কাটা হয়নি। আমরা যেটা দেখলাম যে বাঁশ কাটা হয়েছে, বাঁশ কাটা হয়েছে। তা বাঁশ কাটতে গেলেও বুঝেছেন, সেটা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা রুলস আছে যে হয়তো তার 60 সেন্টিমিটার কি 40 সেন্টিমিটার এইরকম একটা মোটা গাছ তাকে ছাঁটার জন্য, ট্রিমিংয়ের জন্য রেঞ্জার সাহেব তাকে পারমিশন দেন। কিন্তু এখানে যা দেখছি তার অধিক একটা হয়ে গেছে। সেটা এনারা একটা আমাদের রেঞ্জার সাহেবের সঙ্গে একটা আলোচনা করে নিয়ে এটা এইগুলো যদি কাটতেন এ করতেন, তাহলে রেঞ্জ অফিসার আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে নিয়ম অনুসারে সে নিয়মটা উনি জানিয়ে দিতেন। জানানোর পরিপ্রেক্ষিতে এই বাঁশগুলো কাটতে পারতেন।
আচ্ছা, এই ক্ষেত্রে
কিন্তু এনারা না জানার ফলে এটা এইটা হয়ে গেছে, বুঝেছেন?
আচ্ছা এই
তাই এনাদেরকে আমরা এখন অফিসে রেঞ্জার সাহেবের সঙ্গে দেখা করার জন্য আমরা বলে যাচ্ছি, ওনারা আসবেন অফিসে, এসে একটু কি ব্যবস্থা
আচ্ছা, বন দপ্তরের আইন অনুযায়ী এক্ষেত্রে কীরকম পানিশমেন্ট আছে বা কীরকম ফাইন বা কিছু আছে?
পানিশমেন্ট। ধরুন আমরা তো এটা ছবি টবি তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমাদের ফরেস্টের যে শিডিউল আছে সে শিডিউল অনুপাতে আমাদের বুকস আছে, শিডিউল বুকস আছে, সেইটা রেঞ্জার সাহেব খুলে দেখবেন, দেখে ওটা এনাদেরকে সেইভাবে এটা বলবেন। সেই
আচ্ছা, গাছ যদি খুব প্রয়োজনে কাটতেই হয় কিভাবে দেখা, মানে কি কি
হ্যাঁ, গাছ যদি খুব প্রয়োজন হয়, দেখুন কিছু ক্ষেত্রে গাছ কাটার পারমিশন রেঞ্জার সাহেব দেন। দেখুন, কোনো গাছটা হয়তো দেখা গেল একটা বিপজ্জনক অবস্থায় আছে, সে গাছটা হয়তো পড়ে গেলে হয়তো কোনো মানুষের বিপদ হতে পারে, সেখানে গাছটা কাটতে হবে। আর কিছু ক্ষেত্রে হচ্ছে যে কোনো ছেলে মেয়ের হাই এডুকেটেড পড়াশোনার ক্ষেত্রে তার অর্থনৈতিক কোনো দিকে পরিকাঠামো না থাকার ফলে তখন ওই একটা গাছ কেটে হয়তো উচ্চশিক্ষায় কিংবা কোনো মেয়ের বিয়ের ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো ক্যান্সার বা কোনো দুরারোগ্য রোগের আক্রান্ত মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে রেঞ্জ অফিসার পারমিশন দেন। তা
সেটা হলেও অনুমতির প্রয়োজন।
হ্যাঁ, সেটা হলেও সেটা রেঞ্জ অফিসারের কাছ থেকে যেতে হবে। আমাদের ফর্ম আছে, সেই ফর্মগুলো ফিল আপ করতে হবে, করে ওখানে জমা দিতে হবে এবং সরকারি দুটো অ্যাপ্লিকেশান ফিজ একটা গভর্নমেন্টের ঘরে জমা দিতে হয়। তারপরে গাছটা কাটতে গেলে তার একটা সিকিউরিটি মানি সেটা জমা দিতে হয়। বিভিন্ন রকম গাছে আপনার টিক, মেহগনি, এদের ক্ষেত্রে আলাদা রেট আছে। আপনার নর্মাল ধরুন বট, অশ্বত্থ, আম, এই সমস্ত ক্ষেত্রে আলাদা রেট আছে। এইগুলো আমরা শিডিউল দেখে বলে দেবো যে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা তাদেরকে দিয়ে দেবো যে এই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকাটা দিয়ে দেন জমা।
আচ্ছা, আপনার না
আর আমাদের কাছে ওই টাকাটা যে জমা দিলেন সেই স্লিপটা আমাদের রেঞ্জার সাহেবকে এনে দেখালেই হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে প্রদীপ কুমার পাড়ুই, আমি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছি। আমার ডেজিগনেশন হচ্ছে বিএস।
কি বলা হচ্ছে মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে এই গাছ কাটা সম্পর্কে, তাও শুনবো।
এই গাছ কাটার কি ব্যাপার?
গাছ কাটার ব্যাপার হচ্ছে হঠাৎ হঠাৎ নয়, এটা দীর্ঘদিন ধরে এই মোটামুটি ঘাটের ভেতরে সব মর্যাগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। প্রায় কোনো ঝড় নেই জল নেই, গাছ ভেঙে পড়ে যাচ্ছে। এতে আমাদের এই ক্লাবের চত্বর বলুন, মন্দির চত্বর বলুন, তিন চারখানা গাড়ি, বড় বড় বাইক, স্কুটি, সাইকেল সব ইয়ে হয়ে গেছে। মানে আমরা মরে যাচ্ছিলাম। হঠাৎ ঝড় নেই জল নেই, বিশাল বড় একটা ডাল ভেঙে পড়লো। এবং ডালটা কী হয়েছে, তার ভেতর দিয়ে সব খোঁড়া হয়ে গেছে ভেতরে, ঠিক আছে। এবার তখন আমরা কী করলাম, এসব চিন্তা ভাবনা করে আমাদের লোকাল মন্দির কমিটি এবং লোকাল লোক সবাই একত্রে গিয়ে করে যে গাছটাকে কীভাবে ইয়ে করা যায়। এটা তো এরকমভাবে পড়ছে, যে কোনো মুহূর্তে ধরুন আজকে আমরা গাছটাকে কাটবো, যদি না কাটি, যদি কারোর ঘাড়ে এসে পড়লো, কেউ মারা গেল, তখন লাইব্রেরিটি কিন্তু কমিটি এবং আমার ক্লাব বলুন এদের প্রতি দায়িত্ব বর্তাবে। তখন কিন্তু আর কোনো লোকে এসে বলবে না যে কেন তোমরা, তখনই এসে বলবে ওরা এসে যে গাছটা তোমার কাটোনি কেন, এই যখন গাছের অবস্থা তোমার ডালটা কাটোনি কেন। আর সেইভাবে চিন্তা ভাবনা করে আমরা এখানে যোগ্য করে, যেটা যেহেতু লীলাবতী, আমরা তো কমিটির লোক, আমরা গাছ কেটে এখান থেকে 10টা পয়সা পাচ্ছি না, আমরা 12,000 টাকা খরচা করে গাছটাকে কাটাচ্ছি, আমরা ডালগুলোকে ছাটাচ্ছি। কারণ ডাল না ছাড়লে গাছের যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আবার বিপদ হবে। আর দুবার আলটিমেটলি এরকম হয়েছে, তারপরে তৃতীয়বার যাতে না হয় তার জন্য আমরা এই ডালগুলোকে কেটে দিয়ে ভেতরে যাতে ট্রিটমেন্ট করা যায়, গাছটাকে বাঁচানো যায়। এবং মন্দির কমিটি যেহেতু রয়েছে, কমিটির সব আমরা সদস্য, তারা কোনোই চাইবে না এটা গাছটাকে কেটে দেয়, কারণ দীর্ঘদিন একটা ঐতিহ্য, বাবার তাতে বিয়ে হয় লীলাবতী। এবং আমাদের যে মেন মানে প্রধান পুরোহিত গোপালচন্দ্র হালদার, উনি হচ্ছেন এই ষন্ডেশ্বরের হচ্ছে 23তম পুরুষ, ষন্ডেশ্বর প্রতিষ্ঠা দিগম্বর হালদারের 23তম পুরুষ। উনি মন্দির কমিটির প্রেসিডেন্ট। উনি থেকে এবং চন্দ্রনগরের বিশিষ্ট পুরোহিত, মানে উনি কোন নাম খ্যাতি আছে, শ্যামলালকে দিয়ে যজ্ঞ করা হয়েছে, ঠিক আছে। যজ্ঞ করে বা উনি মায়ের লীলাবতীর এখানে যজ্ঞ টজ্ঞ করে উনি, এবং শুধু তাই নয়, উনি কাঠারিকে যেটা দিয়ে ছেদন করা হবে তার পুজো টুজো করে বলেছে এটা দিয়ে প্রথমে কাটবে, তারপরে অন্য লোককে দিয়ে ছাঁটাবে ডাল।
তো এই সমস্যা তো এই গাছটা নিয়ে, একাধিক গাছে দেখছি
না না, একাধিক গাছ, কোনো গাছ একাধিক কিছু কাটা হয়নি। ওসব কোনো যারা বলছে সব বাজে কথা বলছে।
পিছনে যে গাছগুলো কাটা হচ্ছে।
আমি বলে শুনুন, এখন এই গাছটা দেখুন, সামনে দেখুন, ছবিটা দেখান, মন্দির কোনো ড্যামেজ হয়ে যাচ্ছে পুরো, যার জন্য সামনে এটা শুধু ছাঁটা হয়েছে।
হ্যাঁ, হুম,
গাছে একাধিক কোনো গাছ কিচ্ছু কাটা হয়নি।
আচ্ছা,
সামনে এটা বট গাছটা, যাতে মন্দিরটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সামনে ছোট আর একটা নেপালের মন্দির আছে, সেটা নষ্ট হয়। আজকে যে আলোটা ঢুকছে, তারপরে এখানে লাইট ছিল, লাইটটাকে দেখা যাচ্ছে না মন্দিরে, এত 22-24 লাখ টাকা খরচা করে আমরা মন্দিরটাকে ইয়ে করছি, ঠিক আছে, সেটা মন্দিরটাকে আমরা ইয়ে করছি, রিপেয়ার করছি, সেই স্বার্থে সামনেটাকে ছাঁটা হয়েছে।
হ্যাঁ। সংশ্লিষ্ট দপ্তরে কি জানিয়েছিলেন?
না না না, সেটা আমাদের ইয়ে করা হয়নি, ঠিক আছে। আরে ছাঁটা হয়েছে, গাছ তো আমরা কাটা হয়নি, গাছটা ছাঁটা হয়েছে, কোনো গাছই আমাদের কাটা হয়নি, ঠিক আছে।
পরবর্তী সময় কি অনুমতি নিয়ে করবেন?
নিশ্চয়ই আমাদের তো আর ছাঁটা দরকার নেই, আমাদের ছাঁটা, গাছ কাটা আমাদের উদ্দেশ্য নয়, গাছটাকে ছেঁটে দেওয়া, ঠিক আছে, ঠিক আছে।
এর আগে কাকে কোথায় জানিয়েছিলেন?
কোথায়?
মানে এই কাটার আগে কাউকে জানিয়েছিলেন?
না না, আমাদের জানাবো কি, এটা আমাদের নিজস্ব ইয়ের ভেতরে, জায়গার ভেতরে তো গাছ, এটা নিজস্ব মন্দিরের কাজ।
স্থানীয় কাউন্সিলর, এমএলএ এদেরকে জানিয়েছেন?
না না, ওরা এমনি জানে, এমনি জানে, ঠিক আছে।
জানে, মৌখিক জানে।
ওদের কি জানানো হয়েছে যে আমরা গাছ, বলে হ্যাঁ তোমার যেটুকু মন্দিরের স্বার্থে গাছ কেটো না, যেটুকু তোমার ছাঁটার দরকার সে ছেঁটে দাও, ঠিক আছে।
ঠিক, কি নাম আপনার?
আমরা সুশান্ত রায়চৌধুরী, মন্দির কমিটি সন্ধ্যা দেবজি মন্দির সুশান্ত রায়চৌধুরী।
সুশান্ত।
অন্যদিকে ওই ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সাহা কি জানাচ্ছেন শুনুন।
বছরের পুরাতন যে লীলাবতী গাছ, যাকে পূজিত হয় ষন্ডেশ্বর মন্দিরে, সেই গাছ ছাঁটা হলো, কি বলবেন?
দেখুন, মন্দির কমিটি আমার কাছে গেছিলো, তারা আমাকে নিয়ে গিয়ে কিছু ডাল দেখিয়েছে। আপনারা জানেন বিগত দিনে যে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই গাছ থেকে কিন্তু একটা ডাল ভেঙে পড়েছিল এবং বেশ কটা ডাল কিন্তু ওখানে বিপজ্জনক ছিল। আমাকে তারা বলে, আমি সেখানে যাই, গিয়ে দেখি, দেখে আমি বলি যে হ্যাঁ ছেঁটে দিতে পারো, এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি কোন আরও শুনলাম কিছু কিছু গাছ কাটা হয়েছে, সে বিষয়ে আমি জানা নেই। আরও শুনলাম যে ওখানে বন দপ্তরের লোক গেছিলেন। হ্যাঁ, অবশ্যই চিঠি হয়তো করা হয়নি। ওদেরকে বলেছি যে যেভাবে চিঠি করার ওনারা বলে গেছে সেইভাবে তোমরা করো। তবে এটা ঘটনা, আমরা ওই গাছটা লীলাবতী গাছ, বহু পুরনো গাছ, ওখানকার যে মূল সন্ন্যাসী আছে মাস্টারমশাই আমাদের, যা যা প্রসেস, ধর্মীয় প্রসেস করা সমস্ত উনি করেছেন, করেই তবে ওই গাছে হাত দেওয়া হয়েছে। আমরা যেরকম ধর্মের দিক দিয়ে নিষ্ঠাবান, তেমনি এটাও দেখতে হবে, মানুষের বিপদের দিক দিয়েও দেখতে হবে। কিছু লোক বিভিন্ন রকম আমাদেরকে বলে যে ওখানে বহু লোক দেখবেন সন্ধ্যেবেলায় গিয়ে বসে, একদম গাছের হাইট পুরো তাদের মাথার কাছে, যদি কোনো সময় ভেঙে যায় বিপদ কিন্তু মানে মানুষের হবে। সেই সব দিক দিয়ে বিচার করেই হয়তো ওনারা করেছে। তবে আমি বলবো প্রসেসের মধ্যে করে করা উচিত।
বিজেপির প্রতিনিধি দল আজকে ওখানে।
বিজেপির কথা বলবেন না দাদা, আপনি নিশ্চয়ই জানেন কিছুদিন আগে ওইখানে বিশাল বিপদ হয়েছিল, একটা বড় গাছ পড়ে গেছিলো, ওই গাছ থেকে ডাল পড়েছে। রাত্রিবেলাতে আমাদের ছেলেরা আমাদের সঙ্গে সমস্ত সারা রাত জেগে ওই কাজ করে। ওদের কাজই হচ্ছে চলকানো, আর কিচ্ছু না। হাইলাইটে আসতে হবে কিছু না কিছু করে। দেখছেন তো 7 নম্বর আপনার এতদিন ধরে কি দেখেছি, 6 নম্বর ফর্ম আমরা ফিল আপ করে দিতাম মানুষের যাতে ভোটের নাম ওঠে। ওরা ভুয়ো ভুয়ো সমস্ত লোককে নিয়ে এসে 7 নম্বর ফর্ম ফিল আপ করছে যাতে মানুষের নাম কেটে যায়। তো এদের বিষয়ে আমাকে জিজ্ঞেস করবে না, একদম উঁচাটে পার্টি, পাতে দেওয়ার যায় না এরকম পার্টি একটা। এদের সম্বন্ধে কি বলবো আমি? যারা মানুষের ভোটাধিকারকে কেড়ে নেয়, ওদের কিছু নেই। এইসব করে হাইলাইট আপনাদের ক্যামেরা আসতে চাইছে, আর কিচ্ছু না।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম পার্থ শাহ, ভাইস চেয়ারম্যান, হুগলি চুঁচুড়া পৌরসভা।
কি বলছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান সৌমিত্র ঘোষের সম্পর্কে শোনাবো।
হ্যাঁ, দেখা গেল যে পুরাতন গাছ ষন্ডেশ্বর মন্দিরের সংলগ্নই, সেখানে পূজা হয় লীলাবতী রূপে, সেই গাছ কাটা হলো, আর তার সাথে ওটাকে কেন্দ্র করে পাশাপাশি অনেকগুলো গাছও ছাঁটা হলো, কি বলবেন?
হ্যাঁ, পুরনো গাছ কাটুক আর যে গাছই কাটুক না কেন, অবশ্যই সেটা বন দপ্তরের পারমিশন নিয়ে করা উচিত। তবে এটা ওরা, আমি যতটুকু খবর পেয়েছি, ওখানকার মানুষ বা কমিটি আমাদের ভাইস চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছিল। ভাইস চেয়ারম্যানও বলেছিল বিপজ্জনক ডাল যেটা মানুষের বিপদ হতে পারে সেটা তোমরা ছাঁটতে পারো, কিন্তু ওরা হয়তো পারমিশন না নিয়ে করে ফেলেছে। কিন্তু দুটো দিকই দেখার বিষয়, গাছগুলোও থাকবে, বিপজ্জনক গাছটা ডালটাকে খালি ছাঁটতে হবে, আর মানুষও বাঁচবে, এটাই স্বাভাবিক একটা প্রক্রিয়া। এগুলোকে নিয়ে অযথা জটিলতা বাড়িয়ে লাভ নেই। শুধু এইটুকুন বলবো, পদ্ধতি মেনে সব কিছু করাই ভালো।
আপনি যাবেন?
নিশ্চয়ই যাব। আমি শুনেছি কমিটি ওখানে গাছ বসাবে, বিকল্প গাছ বসাবে, তারা খবর দিলে নিশ্চয়ই দেখতে যাব।
মানে শুধু ছাঁটার নাম করে মোটা মোটা ডাল সেখান থেকে কেটে ভ্যানে করে স্থানান্তরিত হচ্ছে, সেই দৃশ্য ক্যামেরা ধরা পড়েছে।
না, বললাম তো, বন দপ্তরের পারমিশন ছাড়া অন্যান্য গাছের যদি মোটা ডাল কাটা হয় সেটা ঠিক না, সেটা ঠিক না। অবশ্যই বন দপ্তরের পারমিশন যাই করুক না কেন নিয়ে করা উচিত। কিন্তু যদি বিকল্প গাছ বসায়, ভালো গাছ, এগুলো আগামী দিনে সাধারণ মানুষের পক্ষে খুবই ভালো হবে। তারা খবর দিলে নিশ্চয়ই গাছ বসানোর সময় যাব।
ঠিক।
Bureau report, Kolkata Mirror.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.